নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে যে বিষয়ের ওপর ভিডিও নিয়ে এসেছি তাতে আমি আলোচনা করব মৌলিক উৎপাদকের সাহায্যে গ.সা.গু নির্ণয় কিভাবে করতে হয় তা নিয়ে। তো এই নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও রয়েছে, তোমরা চাইলে আই বাটনে ক্লিক করে বা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। তো যদি আমার চ্যানেলে অলরেডি একটি মৌলিক উৎপাদকের সাহায্যে গ.সা.গু নির্ণয় নিয়ে ভিডিও থেকে থাকে তাহলে এই ভিডিওর দরকার কি? তো ওই ভিডিওতে আমি মৌলিক উৎপাদকের সাহায্যে যে গ.সা.গু নির্ণয় করতে হয় সেখানে আমি যে সংখ্যাগুলির গ.সা.গু নির্ণয় করতে হয় প্রত্যেকটি সংখ্যাকে আলাদা আলাদাভাবে উৎপাদকে বিশ্লেষণ করে তারপর গ.সা.গু নির্ণয় করা দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি যে সংখ্যাগুলোর গ.সা.গু নির্ণয় করতে হবে তাদের একবারেই মৌলিক উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করে গ.সা.গু নির্ণয় করা দেখাবো। তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে যে সংখ্যা দুটি দেওয়া রয়েছে যাদের গ.সা.গু নির্ণয় করতে হবে সেই সংখ্যা দুটি রয়েছে চব্বিশ এবং ছত্রিশ। তো এদের কিভাবে গ.সা.গু নির্ণয় করতে হবে একত্রে চলো শুরু করা যাক। তো এখানে লিখলাম চব্বিশ আর ছত্রিশ। তো বন্ধুরা, গ.সা.গু নির্ণয় করার আগে আমি আগের যে গ.সা.গুর ভিডিও ছিল সেখানেও আমি বলেছিলাম যে গ.সা.গু নির্ণয় করার জন্য কিন্তু মৌলিক উৎপাদকের বিশ্লেষণের বিষয়টি কিন্তু খুব ভালোভাবে জানতে হয়। তো সেই নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা চাইলে মৌলিক উৎপাদকের বিশ্লেষণের ভিডিওটি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। তো মৌলিক উৎপাদকের বিশ্লেষণের সম্বন্ধে স্বচ্ছ ধারণা থাকলে কিন্তু এই গ.সা.গু বা লসাগু নির্ণয় কিন্তু খুব সহজভাবে করে নেওয়া যায়। তো এখানে দেখো চব্বিশ তার শেষে রয়েছে কি চার, আর ছত্রিশ তার শেষে কি রয়েছে ছয়। চার এবং ছয় হচ্ছে জোড় সংখ্যা, তার মানে এই দুটি সংখ্যাই চব্বিশ এবং ছত্রিশ দুটি সংখ্যাই কিন্তু দুই দ্বারা কিন্তু বিভাজ্য। তো এই দুটি সংখ্যাকে আমরা দুই দ্বারা উৎপাদককে বিশ্লেষণ করব। তো এখানে যে চব্বিশ এবং ছত্রিশ দেওয়া আছে, তো অনেকেরই মনে হতে পারে যে বারো দ্বারাই তো চব্বিশ এবং ছত্রিশ উভয় সংখ্যাই বিভাজ্য, তো বারো দিয়ে কেন করব না? কারণ এইটি হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ শুধুমাত্র নয়, মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। তার মানে যে সংখ্যা দ্বারা বিশ্লেষণ করতে হবে সেগুলোকে মৌলিক সংখ্যা হতে হবে। বারো কিন্তু মৌলিক সংখ্যা নয়, দুই হচ্ছে মৌলিক সংখ্যা। সেই কারণে কিন্তু এখানে যে সংখ্যা দ্বারা বিশ্লেষণ করব সেই সংখ্যাগুলো অতি অবশ্যরূপেই মৌলিক সংখ্যা হতে হবে। তো এখানে দুই দ্বারা করলে চব্বিশ যাচ্ছে বারো দিয়ে, আর ছত্রিশ যায় আঠেরো দিয়ে, আঠেরো দুগুণে ছত্রিশ। এখানে এলো বারো এবং আঠেরো। তো বারো শেষে রয়েছে দুই এবং আঠেরো শেষে রয়েছে আট। তো দুই এবং আট জোড় সংখ্যা, তো বারো এবং আঠেরো উভয় সংখ্যাই যাবে দুই দ্বারা বিভাজ্য হবে। তো দুই দিয়েই করব। হ্যাঁ, এখানে বারো এবং আঠেরো কিন্তু তিন দ্বারাও বিভাজ্য, তিন চারে বারো, তিন ছয় আঠেরো, তিনও কিন্তু মৌলিক সংখ্যা। তো এখানে আমরা দুই দ্বারাও করতে পারি, আবার তিন দ্বারাও করতে পারি। তো এখানে আমি দুই দ্বারাই করছি। দুই ছয় দুগুণে বারো, দুই নয় দুগুণে আঠেরো। ছয় এবং নয় তিন দ্বারা বিভাজ্য, তিন মৌলিক সংখ্যা, তো তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়। এখন দেখো দুই এবং তিন যে সংখ্যা দুটি এখন এলো, এই দুই এবং তিন এমন কোনো সংখ্যা নেই এক ছাড়া যা দ্বারা দুই এবং তিন উভয় সংখ্যাই বিভাজ্য। তো এখানে যদি আমাদের এটিকে আরও কন্টিনিউ করতে হয়, এগিয়ে যেতে হয়, তো আমরা এক ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে কিন্তু করতে পারবো না। তো যখন আমরা দেখব এক ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে আমরা আর করতে পারছি না, তো সেখানেই কিন্তু মৌলিক উৎপাদকে যে বিশ্লেষণ করা হচ্ছে সেইটি কিন্তু সেখানেই শেষ হয়ে যাবে। তার মানে এরপরে আর কিন্তু একে বিশ্লেষণ করা যাবে না। তো এখন আমরা গ.সা.গু কিভাবে নির্ণয় করব? তো লিখছি গ.সা.গু। এখন এইখানে যে সংখ্যাগুলো দ্বারা আমরা এতক্ষণ বিশ্লেষণ করলাম, কি কি সংখ্যা? দুই, দুই আর তিন। তো এই সংখ্যাগুলোকেই গুণ দিয়ে লিখতে হবে, দুই গুণ দুই গুণ তিন। তো দুই দুগুণে চার, চার গুণ তিন বারো। তাহলে চব্বিশ এবং ছত্রিশের গ.সা.গু হলো বারো। প্রথমেই আমরা দেখেছিলাম যে চব্বিশ এবং ছত্রিশ উভয় সংখ্যাই কিন্তু বারো দ্বারা বিভাজিত বিভাজ্য ছিল, কিন্তু বারো যেহেতু মৌলিক সংখ্যা নয়, সেই কারণেই বারো দ্বারা কিন্তু একবারে দেখানো সম্ভব নয়। একে কিন্তু মৌলিক সংখ্যা দ্বারাই ভেঙে ভেঙে বিশ্লেষণ করে দেখাতে হবে। তো এখানে চব্বিশ এবং ছত্রিশের গ.সা.গু এলো বারো। চলে যাচ্ছি পরের অঙ্কে। এবার যে সংখ্যা দুটির গ.সা.গু নির্ণয় করতে হবে সে সংখ্যা দুটি হলো বারো এবং সতেরো। এখানে লিখে নিচ্ছি বারো সতেরো। বারো কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? এক ও বারো ছাড়া দুই, তিন, চার, ছয়। আর সতেরো বিভাজ্য কোন কোন সংখ্যা দ্বারা? এক এবং সতেরো। এখানে আমি দেখালাম কেন? দেখো তোমরা, এখানে বারো এবং সতেরো এক ছাড়া কোনো সংখ্যা এমন নেই যে সংখ্যা দ্বারা বারো বিভাজ্য আবার সতেরো বিভাজ্য। তো এখানে বারো এবং সতেরো শুধুমাত্র এক দ্বারাই বিভাজ্য। এখানে গ.সা.গু নির্ণয় যদি করতে হয় মৌলিক উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে একবারে, তো এখানে আমাদের এক দ্বারাই কিন্তু দেখাতে হবে। আর যেহেতু এখানে শুধুমাত্র এক দ্বারা বিভাজ্য, তো বারো এবং সতেরোর গ.সা.গু হবে এক। আশা করি বুঝতে পেরেছ। চলে যাচ্ছি পরের অঙ্কে। তো বন্ধুরা, এবারে যে সংখ্যাগুলির গ.সা.গু নির্ণয় করতে হবে সে সংখ্যাগুলি হলো বারো, পনেরো এবং পঁচিশ। তো আমরা প্রথমে লিখে নিই বারো, পনেরো, পঁচিশ। এখন দেখো বন্ধুরা, বারো, এক আর বারো ছাড়া কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? এক আর বারো ছাড়া দুই, তিন, চার ও ছয় দ্বারা বিভাজ্য। পনেরো, এক আর পনেরো ছাড়া কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? তিন ও পাঁচ। এবারে পঁচিশ দেখে নেওয়া যাক যে এক ও পঁচিশ ছাড়া কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য। পঁচিশ, এক ও পঁচিশ ছাড়া পাঁচ দ্বারা বিভাজ্য। তো এখানে দেখো বারো আর পনেরো এই দুটি সংখ্যার মধ্যে আমরা এক ছাড়া কমন দেখতে পাচ্ছি তিন। বারো আর পনেরো ক্ষেত্রে কমন সংখ্যা হচ্ছে তিন, কিন্তু পঁচিশের মধ্যে কিন্তু তিন নেই। আবার দেখো পনেরো আর পঁচিশের মধ্যে কমন হচ্ছে পাঁচ, পনেরোর মধ্যেও পাঁচ রয়েছে, মানে পনেরো পাঁচ দ্বারা বিভাজ্য, পঁচিশের মধ্যেও পাঁচ রয়েছে, তো পঁচিশও পাঁচ দ্বারা বিভাজ্য, কিন্তু বারো কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য নয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বারো, পনেরো এবং পঁচিশ যে সংখ্যা তিনটি রয়েছে, এই সংখ্যা তিনটি শুধুমাত্র এক দ্বারা বিভাজ্য, মানে আমরা যদি কমন হিসাবে ধরি বারো এক দ্বারা বিভাজ্য, পনেরো এক দ্বারা বিভাজ্য এবং পঁচিশও এক দ্বারা বিভাজ্য। এক ছাড়া এমন কোনো অন্য কোনো সংখ্যা নেই যে সংখ্যা দিয়ে বারো, পনেরো এবং পঁচিশ এই তিনটি সংখ্যাই বিভাজ্য। তো এখানে বারো আর পনেরোর মধ্যে কোনো কমন সংখ্যা থাকলেও সেটি পঁচিশের ক্ষেত্রে আসছে না, আবার পনেরো আর পঁচিশের মধ্যেও পাঁচ কমন থাকলেও সেটি কিন্তু বারোর ক্ষেত্রে আসছে না। তো গসাগুর ক্ষেত্রে দুটো সংখ্যাই দিক বা তিনটি বা যতগুলোই সংখ্যা দেওয়া হোক না কেন, সব কটি সংখ্যাই যে সংখ্যা দ্বারা বিভাজ্য সেই সংখ্যাটিকে দিয়ে কিন্তু আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখানে বারো পনেরো তিন দ্বারা এবং পনেরো পঁচিশ পাঁচ দ্বারা বিভাজ্য হলেও এক ছাড়া এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যা দ্বারা এই তিনটি সংখ্যাই বিভাজ্য। তাই এখানে উৎপাদকে বিশ্লেষণ করার সময় এক দ্বারাই উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এবং এক্ষেত্রেও বারো পনেরো এবং পঁচিশের গ.সা.গু নির্ণয়ের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে গ.সা.গু হচ্ছে এক। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো। চলে যাচ্ছি পরের অঙ্কে। তো এবারে যে সংখ্যাগুলির গ.সা.গু নির্ণয় করতে হবে সে সংখ্যাগুলি হলো আঠাশ, ছত্রিশ এবং চল্লিশ। তো প্রথমে লিখে নিচ্ছি সংখ্যা তিনটিকে। তো আঠাশের ক্ষেত্রে দেখো শেষে রয়েছে আট, ছত্রিশের শেষে ছয় এবং চল্লিশের শেষে শূন্য। তো এই প্রত্যেকটি সংখ্যাই দুই দ্বারা বিভাজ্য। তো এখানে আমি দুই দ্বারা উৎপাদককে বিশ্লেষণ করছি। তো দুই দিয়ে করলে হবে দুই একে দুই, চার দুগুণে আট মানে চোদ্দো দুগুণে আঠাশ, আঠেরো দুগুণে ছত্রিশ আর কুড়ি দুগুণে চল্লিশ। চোদ্দো, আঠেরো এবং কুড়ি এরাও কিন্তু দুই দ্বারা বিভাজ্য। দুই সাত দুগুণে চোদ্দো, দুই নয় দুগুণে আঠেরো, দুই দশ দুগুণে কুড়ি। এখন দেখো এখানে যে সাত, নয় এবং দশ এলো, এই যে সংখ্যা তিনটি, এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যা দ্বারা সাত, নয় এবং দশ এই তিনটি সংখ্যাই বিভাজ্য। তো এখানে এই সাত, নয় এবং দশ শুধুমাত্র এক দ্বারাই বিভাজ্য হবে। আর যখন আমরা দেখব যে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করতে করতে এমন একটি ধাপ চলে আসছে যেখানে দুটি বা তিনটি যত সংখ্যাই দেওয়া থাকুক সেই সংখ্যাগুলি শুধুমাত্র এক দ্বারাই বিভাজ্য হচ্ছে, তো সেক্ষেত্রে আর আমরা সেই উৎপাদকের বিশ্লেষণের ধাপটিকে এগিয়ে নেওয়ার কোনো দরকার নেই যদি আগে কোনো অন্য সংখ্যা দ্বারা বিশ্লেষণ করা হয়ে থাকে। আর যদি প্রথমেই সাত, নয় আর দশ থাকতো তাহলে গ.সা.গু নির্ণয়ের জন্য কিন্তু আমাদের এক দ্বারা বিশ্লেষণ করে দেখাতে হতো। যেহেতু এখানে আঠাশ, ছত্রিশ এবং চল্লিশ এই সংখ্যা তিন তিনটিকে উৎপাদক বিশ্লেষণ করার সময় আমরা দুই দুই এই দুটো দুই আমরা পেয়ে গেছি, তো এখানে আর করার কিন্তু এক দ্বারা দেখানোর কিন্তু আর কোনো দরকার নেই। গ.সা.গু জন্য যে মৌলিক উৎপাদকের কাজ ছিল সেটি কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো এখানে আঠাশ, ছত্রিশ আর চল্লিশের গ.সা.গু হলো, এখানে রয়েছে দুই আর দুই, দুটো দুই দিয়ে কিন্তু উৎপাদককে বিশ্লেষণ হয়েছে, তো দুই গুণ দুই চার, আঠাশ, ছত্রিশ এবং চল্লিশের গ.সা.গু হলো চার। তো বন্ধুরা, আজকের ভিডিও মৌলিক উৎপাদকের সাহায্যে গ.সা.গু নির্ণয়ের তা এখানেই শেষ হলো। আশা করছি যে তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, ভিডিওকে শেয়ার করো, কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।